নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। বন্ধুরা চলুন আজকে আমি আমার ছাদ বাগানের স্ট্রবেরি গাছ কীভাবে পরিচর্যা করি তার কয়েকটি টিপস আপনাদেরকে বলবো। আপনারা এই টিপস কয়েকটি ফলো করলে অবশ্যই আপনাদেরও আমার মতো এরকম গাছ ভর্তি বড় বড় স্ট্রবেরি হবে। তো চলুন শুরুতেই কীভাবে মাটি তৈরি করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই বলবো, স্ট্রবেরি গাছ কিন্তু সব ধরনের মাটিতেই খুব ভালো মতো হয়। তো একটু দোআঁশ জাতীয় মাটি হলে খুব বেশি ভালো হয়, তবে আমরা হাতের কাছে যেটা পাবো সেটাতেই আমরা চাষটা করতে পারি। তো দেখতেই পাচ্ছেন আমি মাটি তৈরি করে নিচ্ছি, কিছুটা সর্ষে খোল এবং কিছুটা ছাই, এগুলো দিয়ে আমি ঝুরঝুরে কিছুটা মাটি নিয়ে দোআঁশ এবং এঁটেল মাটি সহ আমি মিশিয়ে নিয়েছি। এটাই আমি আমার গাছের জন্য মাটি তৈরি করছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ঝুরঝুরে আর মোলায়েম। তো মাটিটাকে আমি সুন্দর করে এই খাবারগুলোর সঙ্গে মিশিয়ে নেব। আর এর মধ্যে একটুখানি গ্যামাক্সিন পাউডার বা নিমখোল অবশ্যই দিয়ে দেবো। তো এই যে দেখুন আমার মাটি কিন্তু সম্পূর্ণ তৈরি। এবার আমি এটা টবে প্রস্তুত করে নেব। তারপরে আমি একটি সুন্দর স্ট্রবেরি গাছের চারা বসাবো। সেই চারাটি আপনারা কিনে এনেও বসাতে পারেন এবং বাড়ি থেকে রানার তৈরি করে সেটাও বসাতে পারেন। দেখুন আমার গাছটি কিন্তু খুবই ছোট্ট, মাত্র কয়েকদিন হলো বসিয়েছি আমার অন্য গাছ থেকে চারা করে নিয়ে। তো দেখুন সুন্দর সুন্দর ফুল এবং স্ট্রবেরির গুটি কিন্তু চলে এসেছে, দেখতেই পারছেন। তো এই পর্যায়ে শুধুমাত্র আমরা জল দেব। এবার জলের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি এবং কম সেরকম না, যেমন জল দেব যেন মাটিতে হালকা মতো জলের ভেজা ভাবটা থেকে যায়। তো এমনি করে চলতে চলতে কিছুদিন পর আমি দেখছি আমার গাছটি আর একটু বড় হয়েছে, আরও বেশ কিন্তু কয়েকটি এরকম কুড়ি বা ফলের গুটি তৈরি হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে গুটিগুলো। এই মুহূর্তে গাছে আমি একটুখানি খাবার দিয়ে দেবো, সেটা হচ্ছে আমি জৈব খাবার দেবো। আপনারা চাইলে রাসায়নিক খাবার দিতে পারেন, তবে আমি স্ট্রবেরি গাছে রাসায়নিক খাবারটা দিই না, কেননা স্ট্রবেরি গাছটি কিন্তু অনেকটা নরম। তাই আমি বাড়িতে থাকা যে সমস্ত জৈব খাবার সেগুলোই দিয়ে থাকি। যেমন ধরুন এই যে কলার খোসা ভেজানো জল, তারপরে সর্ষে খোল পচানো জল, এগুলো দিলেই দেখতেই পারছেন আমার ফলগুলো কিন্তু দিন দিন বড় হতে শুরু করেছে। আর ঠিক এই মুহূর্তে মাটির উপরে কিছুটা হলুদ পাতা বা কলা পাতা কেটে এই যে দেখুন আমি ছড়িয়ে দিয়েছি, যাতে করে মাটির সঙ্গে এই ফল বা পাতা কোনোটাই যেন লেগে না থাকে। তাহলে কিন্তু আমাদের এই ফলই বা পাতাতে ফাঙ্গাস লেগে আমাদের এই ফল এবং পাতা গাছ দুটোই নষ্ট করে দেবে। এবার ওপর থেকে ডেকে রাখবো যাতে করে কোনো কাক বা পাখি এরা যেন খেতে না পারে, তাই ওপর থেকেও আমি সুন্দর করে একটা পলিথিনের সাহায্যে ডেকে রাখবো। তো দেখুন ফলটি কিন্তু দিন দিন বেশ বড়ই হয়েছে। তো আমি কিন্তু সেরকম কোনো খাবার দিই না, শুধুমাত্র যেগুলো দেখালাম বা বললাম সেগুলোই দিই। তো স্ট্রবেরি গাছে আর কয়েকটি খেয়াল রাখতে হবে, যেমন ধরুন সূর্যের তাপে কিন্তু প্রখর রোদে কখনোই রাখা যাবে না এবং ভেজা স্যাঁতসেঁতে জায়গাতেও রাখা যাবে না। যেমন ধরুন সকালে একটুখানি রোদ পাবে এবং সারাদিনের যে কড়া রোদ সেটা আমাদের গাছে না পেলেই ভালো হয়। আর স্ট্রবেরি গাছটি কিন্তু শীতকালীন ফল, তাই সারা বছর গাছটি ভালো থাকলেও বেঁচে থাকলেও ফল কিন্তু সেরকম হয় না, তবে শীতকালে কিন্তু এই গাছে ফুল ফল অবশ্যই হয়। দেখুন আমার এই যে দুষ্টু, এই যে কিন্তু ফল খেতে চলে এসেছে, তাই এই যে আমি বকা দিচ্ছি যে এই ফলটি খেলে তোমাকে আমি মারবো, তাই কিন্তু এই যে রাগ হয়ে চলে গেল। কারণ ও ছাদ বাগানের সব ফল এবং সবজি ও খেতে খুব পছন্দ করে, আর না খেলেও কিন্তু নিয়ে কিছুটা খায় কিছুটা নষ্ট করে। তো এই যে দেখুন মুখ ভার করে বসে রয়েছে, কিছুতেই আমার দিকে আর চাইছে না, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা স্ট্রবেরি গাছে কিন্তু কয়েকটি পরিচর্যা করলেই আমাদের গাছটি কিন্তু খুবই ভালো থাকে। এবার এই বীজটি কিন্তু আমরা ফল থেকেও তৈরি করতে পারি। এবার বন্ধুরা দেখুন কিছুদিন পর আমার গাছে কিন্তু ফলটি দিন দিন বড় হয়েছে এবং পুরো পেকে টুসটুসে হয়ে গেছে। তো যখনই আমি পলিথিন থেকে বের করেছি, দেখুন এই যে আমার দুষ্টু, ও কিন্তু খাবে বলে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পারছেন। দেখুন তো আমি বকা দিব, তো এই যে দেখুন টবের উপরে উঠে দাঁড়িয়ে রয়েছে, কতক্ষণে ফলটি ও খাবে। সব সময় এরকম প্রত্যেকটি ফল শাক সবজিকে ও কিন্তু খাওয়ার জন্য এই যে দুষ্টুমি করে এবং বিরক্ত করে। দেখুন বন্ধুরা কী পরিমাণে স্ট্রবেরি হয়েছে। তো স্ট্রবেরি কিন্তু আমরা খুব সহজেই আমাদের ছাদ বাগানে চাষ করতে পারি। যদিও এটি বিদেশি ফল, তারপরেও কিন্তু এখন আমরা দেশের মাটিতেই এই ফলটি চাষ করতে পারছি এবং কোনো রকম কোনো খাটনি কিন্তু করতে হয় না। তবে কিছুদিন পর পর এই গাছটিতে একটুখানি নিম তেল স্প্রে করে দিলে ভালো হয়, কারণ এই গাছটি কিন্তু মাটির সঙ্গে মিশে থাকে, তাই ফাঙ্গাসের অ্যাটাকটাও বেশি হয়। দেখুন এই যে এখানে একটি ফল পলিথিন দেওয়া হয়নি, তাই কিন্তু এই ফলটি কাকে এই যে টুকরে দিয়েছে। তো দেখুন পাতাগুলোও কিন্তু একটু রোদের তাপ পেয়েছে, গরম টান চলে এসেছে, তাই এই যে পাতাগুলো কিন্তু লাল হয়ে গেছে। তবে লাল হলেও কিন্তু আমার গাছের ফলন কিন্তু একটুও কমেনি। আর দেখতেই পাচ্ছেন এই যে ঘটগুলো দিয়ে রেখেছি যাতে করে ফলটি মাটির ওপরে থাকে। যদি আমরা টবের বাইরে ঝুলিয়ে দিতে পারি তাহলে কিন্তু আরও ভালো হয়, তাহলে কিন্তু ফলটি একটুও ফাঙ্গাস লাগে না। তো এই যে দেখুন, প্রায়ই কিন্তু আমি এরকম ফলগুলো তুলে নিই। তো আজকে এই ফলের সঙ্গে সঙ্গে আরও কয়েকটি কামরাঙাও গাছ থেকে তুলে নিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, কিছুদিন পর আমার গাছে কিন্তু আবার নতুন করে প্রচুর পরিমাণে ফুল এবং ফল এবং নতুন ফলের গুটি সাজ কিন্তু চলে এসছে। আর গাছটিও কিন্তু জাস্ট একটু বড় হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এরকম যদি বাড়িতে কোনো ফল আমরা বিদেশি ফল যদি চাষ করে খেতে পারি তাহলে খারাপ কি বলুন বন্ধুরা। কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। আমার ফলগুলো দেখতে ভীষণই সুন্দর। তাই আপনাদের সঙ্গে আমি ভাবলাম যে ভিডিওটি অবশ্যই শেয়ার করি, কারণ অনেকেই আছেন নতুন বন্ধুরা, তারা কিন্তু এই সমস্ত বিদেশি ফল চাষ করতে ছাদ বাগানে প্রচুর পরিমাণে ভয় পায়। যেমন আমি একটি সময় পেতাম, তবে এখন আর আমি পাই না, কারণ আমি বাড়িতে এগুলো ফুল ফল চাষ করে দেখে নিয়েছি, খুব একটা কষ্টের নয়। শুধুমাত্র বৃষ্টি রোদ থেকে একটু বাঁচিয়ে রাখলেই যথেষ্ট। তো বন্ধুরা, বৃষ্টি হলে কিন্তু টানা বৃষ্টিতে কিন্তু এই গাছটি রাখা যাবে না, তাহলে কিন্তু গাছটি মারা যাবে বৃষ্টির জলে। তাই অবশ্যই বৃষ্টি এলে গাছটিকে আমাদের একটুখানি ঘরের মধ্যে নিয়ে আসতে হবে টব ধরে, আর প্রচুর রোদেও কিন্তু ঘরে নিয়ে আসতে হবে। আপনারা চাইলে এই গাছটি বারান্দাতে, বেলকনিতেও চাষ করতে পারেন। তো দেখতেই পেলেন আমার স্ট্রবেরিগুলো কতটা সুন্দর হয়েছে। তো আপনাদের আমার আজকের ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো। দেখুন এই যে পুরো টবের ওপরে কিন্তু আমি হলুদ পাতা বিছিয়ে দিয়েছি, আপনার এর পরিবর্তে কলা পাতা, তারপরে বিচুলি, তারপরে আপনারা মটরশুঁটি শুকিয়ে তার খোলা, এগুলোও বিছিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু এই ফলটি আর মাটির সঙ্গে লেগে থাকবে না, আমার মতো সুস্থ সবল ফল পাবেন। তো যাই হোক বন্ধুরা, আমি খুব শীঘ্রই আরও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, নমস্কার।